লিঙ্গ পুরুষ ও স্ত্রীবাচক শব্দ। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? বাংলা ভাষায় শব্দ সাধন হয় না লিঙ্গ পরিবর্তন দ্বারা। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কবিরাজের লিঙ্গান্তর হয় না। দুটি পুরুষবাচক শব্দ রয়েছে কোনটির? ননদ। ননদের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে। মানুষ মরণশীল, এ বাক্যে মানুষ শব্দটি উভয়লিঙ্গ। মালি শব্দের স্ত্রীলিঙ্গ মালিনী। গরীয়ান শব্দটির স্ত্রীবাচক শব্দ গরীয়সী। নাটিকা যে অর্থে স্ত্রীবাচক শব্দ ক্ষুদ্রার্থে। মজুর শব্দের স্ত্রীবাচক শব্দ মজুরনী। কুহক শব্দের স্ত্রীবাচক শব্দ কুহকিনী। নিত্য স্ত্রীবাচক শব্দ কুলটা। যে শব্দটির পুরুষবাচক রূপ নেই সতীন। সতীন শব্দটির পুরুষবাচক রূপ নেই। ঠাকুর শব্দের লিঙ্গান্তর ঠাকুরানী। সাথী শব্দটি যে লিঙ্গ? উভয় লিঙ্গ। নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দ সতীন। যে শব্দটির পুরুষবাচক শব্দ নেই ডাইনির পুরুষবাচক শব্দ নেই। সুখ শব্দের স্ত্রীবাচক শব্দ সারি। যে পুরুষবাচক শব্দের দুটি স্ত্রীবাচক শব্দ রয়েছে ভাই। যেটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ দাদি। আমি শব্দটি যে লিঙ্গ? উভয় লিঙ্গ। নিত্য স্ত্রীবাচক শব্দ এয়।